Bangladesh ও শ্রীলঙ্কার মধ্যকার আসন্ন 3 ম্যাচে টি-টোয়েন্টি সিরিজকে সামনে রেখে 16 সদস্যর দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দলে এসেছে চমক, আবার কিছু প্রত্যাশিত সিদ্ধান্ত। সবচেয়ে বড় দুটি নাম যাদের দেখা যাচ্ছে না তারা হলেন নাজমুল হোসেন শান্ত ও সৌম্য সরকার। বিসিবি জানিয়েছে, এই সিরিজের জন্য দলকে আরও ভারসাম্যপূর্ণ ও পরীক্ষিত পারফর্মারদের নিয়ে তৈরি করা হয়েছে। ফলে জায়গা হয়নি ধারাবাহিক পারফরমেন্স করা শান্ত ও সৌম্যের। শান্ত এবার জায়গা হারিয়েছেন সবশেষে টি-টোয়েন্টি বিশ্বকাপের পর ব্যাটিং নিষ্প্রভ থাকায়। সৌম্য সরকারের ক্ষেত্রেও অবস্থা একই, অনিয়মিত পারফরমেন্স আর ইনজুরির ধকল কাটিয়ে উঠতে পারেননি বলেই দলের বাইরে। অন্যদিকে দীর্ঘদিন পর টি-টোয়েন্টি দলে ফিরেছেন দুই পুরনো মুখ নাইম শেখ ও মোহাম্মদ সাইফুদ্দিন। নাইম শেখ ছিলেন ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক, বিশেষ করে সদ্য শেষ হওয়া ডিপিএলে চোখে পড়ার মতো পারফর্ম করেছেন। আর সাইফুদ্দিন ফিরেছেন ইনজুরি কাটিয়ে, ফিটনেস পরীক্ষায় পাশ করেই জায়গা পেয়েছেন এই পেস বোলিং অলরাউন্ডার। দলের নেতৃত্বে রয়েছেন লিটন কুমার দাস, সাথে ব্যাটিং লাইন আপে আছেন তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, নাইম শেখ, তাওহিদ হৃদয় ও জাকির আলী অনিক। মিডল অর্ডারে আক্রমণাত্মক খেলোয়াড় হিসেবে রাখা হয়েছে শামীম হোসেন পাটোয়ারিকে। অলরাউন্ড বিভাগে মেহেদী হাসান মিরাজ, শেখ মাহাদি হাসান ও মোহাম্মদ সাইফুদ্দিন তিনজনই দলে ভারসাম্য আনবেন বলে আশাবাদী টিম ম্যানেজমেন্ট। স্পিন আক্রমণে রিশাদ হোসেন ও নাসুম আহমেদকে রাখা হয়েছে, যারা গত কিছু সিরিজে ভালো ছাপ রেখেছেন। পেস বোলিং ইউনিটে রয়েছেন মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম ও তানজিম হাসান সাকিব। চারজনই এখন সময়ের অন্যতম কার্যকরী পেসার। বাংলাদেশ দল পুরোপুরি তরুণ এবং গতি ঘূর্ণির মিশ্রণে তৈরি করা হয়েছে এই স্কোয়াড। প্রেমাদাসা বা পাল্লেকেলেতে ম্যাচ যেখানেই হোক, লক্ষ্য থাকবে সিরিজ জয়। টাইগাররা প্রস্তুত এবার মাঠে নামার অপেক্ষা। প্রথম টি-টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 10 জুলাই সন্ধ্যা 7টায়। সিরিজের প্রতিটি ম্যাচই হতে চলেছে হাই ভোল্টেজ। তরুণ এই দলটি পারবে কি শ্রীলঙ্কাকে তাদের ঘরের মাটিতে চমকে দিতে? উত্তরের জন্য তাকিয়ে থাকতে হবে মাঠের দিকে। মিজানুর রাশি, kaler kantho.